একমাত্র ছেলেও চলে গেছে যমের দুয়ারে। টিনের চালের ঘরে বসবাস অসহায় দম্পতির। কিন্তু সেই অসহায় বৃদ্ধ দম্পতির বাড়ির যাতায়াতের রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে প্রতিবেশীদের একাংশ। ফলে বাড়ি থেকে বের হতে পারছেন না ধূপগুড়ির খলই গ্রাম গোড়ের বাড়ি এলাকার অসহায় বৃদ্ধ রামমোহন রায়। কোনোরকম জঙ্গল মানুষের জমির আল দিয়ে বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসে স্ত্রী কল্পনা রায়ের সাথে ঘরেই কাটাতে হচ্ছে। 7 মাস ধরে ঘরেই রয়েছেন তারা। পানীয় জল বা কোনো কিছুর জন্য বাইরে বের হওয়ারও কোনো উপায় নেই। এছাড়াও আপন কোলে কেউ না থাকা ওই বৃদ্ধ দম্পতিকে বাড়ি ছেড়ে জমি প্রতিবেশীদের কাছে বিক্রয়ের জন্য প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছে প্রতিবেশীদের একাংশ বলে অভিযোগ। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই অসহায় বৃদ্ধ রামমোহন রায় ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু তারপরেও পুলিশ কোনো উদ্যোগ নেননি বলে অভিযোগ। ঘটনার সূত্রপাত বাড়িতে টাওয়ার বসানো নিয়ে। জানা গেছে, গরিব অসহায় বৃদ্ধ রামমোহন জমি না থাকার জন্য অন্যের বাড়িতে মজুরি করেন। তাই তার বাড়িতে একটি মোবাইল টাওয়ার বসানো হয়, যা থেকে মাসান্তে কিছু টাকা পাবেন। কিন্তু আশেপাশে থাকা ধনী প্রতিবেশীরা সেই টাকার লোভ সামলাতে না পেরে ধনপতি পালের মতো রাস্তাঘাট বন্ধ করে দেয় এবং প্রতিনিয়ত হুমকি দিতে শুরু করে। এমনকি জাত তুলে গালিগালাজও বাদ যায় না। প্রতিবেশীদের হাতে পায়ে ধরেও কোনো সুরাহা না পাওয়ার কারণে অবশেষে তারা পুলিশের দ্বারস্থ হন। এখন দেখার বিষয়, সমাজ, পুলিশ এই অসহায় দম্পতির পাশে দাঁড়ায় নাকি ধনপতি পালদের মতো কিছু প্রতিবেশীদের পাশে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রাজবংশী বাদে হামরা ছোট জাত, হামার বাহে জাত, হামার রাস্তা উঠিলে হামাক কাটিয়া ফেলাবে। হামাকে ওর জন্যে হামার মহিয়া টাওয়ারত কেরোসিন দিয়া আগুন লাগিয়ে দিবে। তোমার টাওয়ার, তোমার জমি নেই, রাস্তা নেই, তোমার টাওয়ার দিছেন, তোমার টাওয়ারত আগুন লাগিয়ে দিব কেরোসিন তেল দিয়া। আরও ওই বাড়িতে বেরিয়ে দেবো না, বাড়িতে থাকো। তোমার কায় কি করি রইছে, আসুক তো।
হুমকি দিছে বাড়ি থেকে বের হইলে?
হ্যাঁ, ওই তো হুমকি দিছে।
রাস্তা বন্ধ করে দিছে?
হ্যাঁ।
কতদিন আগে থেকে?
আজ 7 মাস হচ্ছে, জানুয়ারি, March, April, May, June, July. July তো এই বুধবারে শেষ, বৃহস্পতিবার পয়লা তারিখ পড়েছে।
তো তোমার কি অসুবিধা হচ্ছে?
আমার অসুবিধা হয়েছে, মানুষের জমিন দিয়া, আলি দিয়া, খেত বাড়ি দিয়ে যাবার দেয়।
তার মানে তুমি খরচা নিয়ে বাড়িতে থাকেছেন, কোনো জায়গায় যাচ্ছেন না?
আর কোটে যাবো? আমার বিড়ি বেড়ে রাস্তা নাই, গরু দুইটা আছে, গরু দুইটার কি কষ্ট, মানুষের কত গালাগাল খাসি, এলে কথা কলে মনে চোখের জল এখনই বেরিয়ে। আমার ভিতরে কাহো দেখেছে না।
থানাতে অভিযোগ করছেন?
হ্যাঁ?
থানাত?
করা আছে, ওই যে কি করেছে কাই জানে। আমার যত কষ্ট সবাই জানে।
কি কষ্ট তোমার?
কি কষ্ট, এই যে বিড়িবার বাড়ি না, খাবার পানি, এমনি গরমে লাইন নাই, লাইনের বিল কাটি দিছে, বিল দিবার পারি নাই, লাইন কাটি দিছে, কত যন্ত্রণাত আছি আমরা।
তোমার বাড়ির দুইটাই লোক?
আমার দুইজনে।
ছেলে নাই?
ছেলে যে জমক দিছুন করলি না, যাই দিছে তাই নিয়ে গেছে। আর বেটি তিনটে দিছে, বেটির ঘর কি আইসে? এখন ফোন করিও যোগাযোগ করবে না, লাইন ইয়ে দিবার পাই না, ব্যাটারি।
তোমার নাম কি?
মানে কল্পনা রায়।
এটা কোন জায়গা?
এটা খলক গ্রাম, গ্রামটা হচ্ছে খলক গ্রাম, আর কলেজ পাড়া গৌড়ের বাড়ি।
কি হচ্ছে?
আমার তো রাস্তা বন্ধ করে দিছে, বেরিবার তো রাস্তা নাই। আমার বাড়িতে আছি দুইটা মানুষ। এই কোনো কিছু না গেলে দোলাবাড়ি দিয়ে যাওয়া ইসে করি, বাড়িতে থাকি আমরা দুইটা মানুষ।
মানসি খেতে দিয়ে দেয়, মানসি গেলে গেলে দেয়, তাও কত গেলে আমার বাড়ি কাউ আসি না তো।
আমার বাড়ি কাউ আসে তো না,
প্রায় এক প্রকার কোয়া যায় সামাজিকভাবে বয়কট করে রাখছে।
হ্যাঁ, ওই রকমই ধরো।
ওই রকমই। কাউকে আসিল না দেয়।
তোমার নাম?
রাস্তা রামমোহন রায়।